মিডল টার্মের যে সমস্যাগুলো থাকে তা সমাধানের জন্য আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সমাধান করব তার জন্য আমার এই টেকনিক। তো ক্যালকুলেটরে আমাদের যে পদটা দেওয়া আছে তা আমাকে জানতে হবে। আমার যে রাশিটা দেওয়া আছে, রাশিটা দেওয়া আছে x square plus five x plus six equals zero, এই সমীকরণটা দেওয়া আছে। এই সমীকরণটার যদি আমি মিডল টার্ম করতে চাই তাহলে কিভাবে করা যেতে পারে? তো ক্যালকুলেটরে আমি যখন মোডে যাব, আমি যখন অন করব, অন করে আমি যখন এটা ক্যালকুলেটরে সলভ করতে যাব, প্রথমেই আমাকে যেতে হবে মোড অপশানে এবং মোড থেকে পরবর্তীতে আমাকে যেতে হবে ইকুয়েশন অপশানে। ইকুয়েশনে ঢোকার পরে আমার দ্বিতীয় যে অপশন আসবে সেটা হচ্ছে পলিনোমিয়াল। তো আমি টু এ ক্লিক করব এবং পলিনোমিয়ালে চলে যাব। এবং ডিগ্রির কথা যদি বলি, আমাদের এখানে ডিগ্রি, আমার সমীকরণটাতে যাই, সমীকরণের ডিগ্রি, ডিগ্রি বা পাওয়ার, সর্বোচ্চ যে পাওয়ার তাকে বলা হয় ডিগ্রি। তো এখানে ডিগ্রি আমি দেখতে পাচ্ছি আমার সমীকরণটার ডিগ্রি হচ্ছে দুই। তো আমি এখানে সিলেক্ট অপশন থেকে টুতে ক্লিক করব। টুতে ক্লিক করলে আমি চলে যাব আমার সমস্যা সমাধানের অপশনে। তো আমি যদি ক্যালকুলেটর দিকে একটু মনোযোগ দেই, আমার এখানে এর মান ভ্যালু চাচ্ছে, এ কি, বি কি, সি কি, এই তিনটা যদি আমাকে জানতে হয় তাহলে আমি আমার খাতার দিকে মনোযোগ দাও, দেখতে পাবে এখানে এ বলা হচ্ছে কি, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ। যেহেতু এখানে এক্সের কোনো সহগ দেখা যাচ্ছে না, সুতরাং এর সহগ হবে ওয়ান এবং বি হবে এক্সের সহগ, এক্সের সহগ হচ্ছে প্লাস ফাইভ এবং সি হচ্ছে ধ্রুবপদ। তো ধ্রুবপদটা আমি এই সমীকরণ থেকে দেখতে পাচ্ছি প্লাস সিক্স। তো এখানে আমি বলা যেতে পারে A equals one, B equals five এবং সি ইকুয়ালস সিক্স। তো এই মানগুলো আমি যদি ক্যালকুলেটর ইনপুট দেই, তো ইনপুট দেওয়ার সময় আমাকে কি করতে হবে, প্রথমে চাচ্ছে এর মান। তো এর মান যদি আমি দিতে চাই, এর মান আমি পাচ্ছি ওয়ান। তো আমাকে প্রথমে ক্যালকুলেটর ওয়ান প্রেস করব এবং পরবর্তীতে ইনপুট দেওয়ার জন্য আমি ইকুয়াল চিহ্নে প্রেস করব। এখন দ্বিতীয় অপশন যেটা চাচ্ছে সেটা হচ্ছে বির মান চাচ্ছে আমাকে, বির মান। তো বির মান এখানে কত আছে, পাঁচ। তো আমি পাঁচ ইন প্রেস করব এবং পরবর্তীতে ইকুয়াল চিহ্নে প্রেস করব। এবং পরবর্তী যে অপশনটা আছে সেটা দেখতে পাচ্ছ যে সির মান ইনপুট চাচ্ছে। তো আমি সির মান যদি ইনপুট দিতে চাই তো সিক্স, সির মান কত আছে সিক্স। তো সিক্সে প্রেস করব এবং ইকুয়ালে প্রেস করব ইনপুট দেওয়ার জন্য। এখন দ্বিতীয়বার যখন আমি আবার ইকুয়ালে প্রেস করব তখন পাচ্ছি এক্সের একটা ভ্যালু পাচ্ছি মাইনাস টু, এখানে এক্স ওয়ান ইকুয়ালস আসতেছে মাইনাস টু। এবং আবার যখন ইকুয়ালে প্রেস করব তখন এক্সের মান চললে এক্স টু চলে আসবে মাইনাস থ্রি।
তাহলে আমি দুইটা মান পেয়ে গেলাম, এক্স ওয়ান এবং এক্স টুর মান পেয়ে গেলাম। এখন যদি আমি মিডল টার্মে যাই, তো মিডল টার্মের ক্ষেত্রে হচ্ছে যেই সলিউশনটা চলে আসছে এইটা হচ্ছে এক্সের ভ্যালু চলে আসছে। তো এক্সের ভ্যালু নিয়ে যাবে না, আমার কি করতে হবে, উৎপাদক বানাইতে হবে এটাকে। তো উৎপাদক যদি বানাইতে হয়, এখানে আসছে মাইনাস টু, আমি নিব এখানে প্লাস টু। আমার এখানে আসছে মাইনাস থ্রি, আমি এখানে নিব প্লাস থ্রি। তো ফাইভ এক্সকে আমি দুই ভাগে ভাঙাবো, একটা হচ্ছে থ্রি এক্স আর একটা হচ্ছে টু এক্স, দুইটা পদে ভাঙাই ফেলবো। তো এটাই হচ্ছে মিডল টার্ম। এখন এটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তাহলে প্রথমে এক্স স্কোয়ার এবং থ্রি এক্স এই দুইটা থেকে আমার কমন যায়, তো এই দুটার ভিতর থেকে কমন যাচ্ছে এক্স। এক্স কমন নিলে প্রথম পদ থেকে বাকি থাকবে এক্স এবং দ্বিতীয় পদ থেকে বাকি থাকবে থ্রি। এবং এই দুইটা পদ থেকে যদি আমি কমন নিতে যাই, তো দেখতে পাচ্ছি এখানে কমন যাচ্ছে টু, তাহলে বাকি থাকবে কি এক্স প্লাস থ্রি। এবং একাধিক পদের ভিতরে এই পদ এবং দ্বিতীয় পদ, এই দুই পদের ভিতরে কমন যে জিনিসটা আছে তা হচ্ছে এক্স প্লাস থ্রি। তো কমন নিয়ে ফেলার পরে আমার অবশিষ্ট থাকতেছে এক্স এবং প্লাস টু, এই দুইটাকে আমি অবশিষ্টটাকে একসাথে লিখে দিব x plus two equals zero. এবং এই দুটাকে যদি আমি আলাদা আলাদাভাবে জিরো ধরি, তাহলে আমার একই মান আসবে, এক্স ওয়ান এবং এক্স টুর এই মান দুটা চলে আসবে। আজ এই।